আজকের আলোচ্য বিষয় সবাই বুঝতেই পেরে গেছে, গরমে কিভাবে আমরা ঠান্ডা ঠান্ডা কুল কুল থাকতে পারবো, গরমকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার ব্যবস্থা কি হতে পারে সে বিষয়ে আজকে আমি সবিস্তারে আলোচনা করব। বিগত পাঁচ ছয় বছর ধরে দেখা যাচ্ছে যে প্রতি বছরই গরমের সময় বিশাল গরম গরম বলে চিৎকার করে দেওয়া হচ্ছে, চারিদিকে গরম, অতিরিক্ত গরমের বিজ্ঞাপন যেন ছেয়ে যাচ্ছে এবং মানুষ যতটা না গরমে হাঁসফাঁস করছে, আক্রান্ত হচ্ছে, তার থেকে তত বেশি, তত গুণ বেশি, কয়েক গুণ বেশি মানুষ মানসিকভাবে গ্রীষ্মের দাবদাহে আক্রান্ত হয়ে পড়েছে। একটা সময় ছিল যে গরমের সময় গরম মনে হতো, কিন্তু মানুষ এতটা হাঁসফাঁস হতো না। কিন্তু আজকে বিজ্ঞাপনের দৌলতে, মিডিয়ার এবং সোশ্যাল মিডিয়ার দৌলতে প্রতিটা মানুষই যেন গরমকে আর সহ্য করতে পারছে না, দৌড়ে চলেছে এসি মেশিন কিনে নেওয়ার জন্যে। ঘরের ভেতরটা তো তার ফলে ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু ঘরের বাইরে আশেপাশের পরিবেশ কিন্তু গরম থেকে গরমতর হয়ে যাচ্ছে। এর ফলে কিন্তু পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। আমরা যদি বিগত কুড়ি বছরের ইতিহাস দেখি যে গরম কতটা পড়তো, বিশেষ করে আমাদের এই কলকাতা বা পশ্চিমবঙ্গ শহরে যদি বিগত কুড়ি বছরের হিসাব দেখি, তাহলে দেখা যাবে আজকে যতটা গরম পড়ছে ততটাই গরম আজ থেকে কুড়ি বছর আগে, পঁচিশ বছর আগে, তিরিশ বছর আগে, এমনকি পঞ্চাশ বছর আগেও ততটাই গরম পড়তো যতটা এখন পড়ছে। গরমে ততটাই আমরা ঘেমে নিয়ে একসা হতাম আজ যতটা হচ্ছি। তখন আজ থেকে পঞ্চাশ বছর আগে কিন্তু গাছপালা অনেক বেশি ছিল আজকের কথায়। আজ আমরা বলছি গাছ সব কেটে দিচ্ছে, সব কিছু মরুভূমি হয়ে যাচ্ছে। তখন যদি এতগুলো গাছ থাকার পরেও, থাকা সত্ত্বেও যদি এত গরম পড়তো, তাহলে আজ এত এত লক্ষ লক্ষ কোটি কোটি গাছ কেটে ফেলার ফলে তাহলে তো আজকে ষাট পঁয়ষট্টি ডিগ্রি গরম হয়ে যাওয়ার কথা। কিন্তু না, গরম কিন্তু বাড়েনি, যতটুকু বাড়ার যতটুকু ছিল ততটুকুই আছে। আমি এই জন্যই বারবার বলছি যে বিগত কুড়ি বছরের কত গরম পড়েছিল আমাদের পশ্চিমবঙ্গে, কলকাতায়, বিভিন্ন জেলায়, তার যদি আমরা একটা তালিকা দেখি, দেখব ওই উনিশ আর বিশ কখনোই চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে ষাট পঁয়ষট্টি ডিগ্রি কিন্তু হয়নি।
কিন্তু এইগুলো হচ্ছে একটা বিজ্ঞাপনী চাল, যাতে আমরা এসি মেশিন কিনি।
ट्यूब श्यूब वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
কলকাতায় লিডিং যারা কোম্পানি, যারা বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিস বিক্রি করে, যেমন এসি, ফ্রিজ, টিভি, কুলার ইত্যাদি, তো তাদের মধ্যে সবথেকে যে কয়েকটি ভালো দোকান রয়েছে, সেই দোকানের কয়েকজনের ডিলারের সাথে আমি কথা বলেছিলাম। তো তারা বলেছে এই মরশুমে শুধু দেড় লক্ষ এসি মেশিন তারা বিক্রি করেছে। ভাবা যায়, সে বিজ্ঞাপনের জোরে, সে বিজ্ঞাপনের ভয় দেখিয়ে আমাদেরকে গরমের অতিরিক্ত গরমে আক্রান্ত করে দিচ্ছে, যার ফলে আমরা আতঙ্কিত হয়ে চট জলদি পকেটে টাকা না থাকলেও ট্যাগ থেকে বা ইনস্টলমেন্টে আমরা এসি কিনে বাড়িতে নিয়ে এসে সাময়িক স্বস্তি তো পাচ্ছি, কিন্তু মাসে মাসে যে ইলেকট্রিকের বিল, এছাড়া যে পরিবেশকে আমরা অতিরিক্তভাবে গরম করছি, হিট দিচ্ছি, সেটা তো আলাদা। তো গরম থেকে মুক্তি পেতে হলে কি কি আমরা করব সেই কথাই আমি বলবো। কিন্তু এর আগে যে এই কথাগুলো আমি বললাম, যে আমাদের বুঝতে হবে যে গরম কিন্তু অতটা বাড়েনি যতটা আমরা হাঁসফাঁস করছি গরমে। আমরা যদি নিজের শরীর অনুযায়ী খাওয়া দাওয়া করি, আমরা যদি ঋতু অনুযায়ী খাওয়া দাওয়া করি, তাহলে শুধু গরম না, শীত, গ্রীষ্ম, বর্ষা প্রত্যেকটা ঋতুতে কিন্তু আমরা আবহাওয়ার সময় আমার শরীর, আমার দেহ, আমার মন ম্যানেজ করে নেবে, অ্যাডজাস্ট করে নেবে। শীতকালেও আমরা কুকড়ে যাব না, গরমকালেও আমরা হাঁসফাঁস হয়ে হব না। আসুন আমরা জেনে নিই যে আমরা গরমে কি কি উপায় অবলম্বন করে আমরা তীব্র দাবদাহর হাত থেকে আমরা রক্ষা করতে পারি। যদিও আজ থেকে তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আগে আমরা যে ধরনের খাওয়া দাওয়া করতাম, সেই ধরনের খাওয়া দাওয়াই কিন্তু গরমের জন্য সবথেকে বেশি উপযোগী ছিল। যেমন আমরা গরমে আম, জাম, লিচু, কলা, তরমুজ, শসা ইত্যাদি যেসব মরশুমি ফলগুলো হয়, সেই ফলগুলি আমরা খেতাম, যার ফলে এই ফলের মধ্যে এত জল থাকে, সেই জলের পরিমাণ আমাদের দেহর যে অতিরিক্ত যে জল বেরিয়ে যায় দেহ থেকে, সেই ভারসাম্যটা তারা বজায় রাখত। এবং ফলের মধ্যে, ফলের যে জল রয়েছে, সেই জলের মধ্যে যে এত পরিমাণ মিনারেলস রয়েছে, সেই মিনারেলসেরও ঘাটতি আমাদের হতো না, যার ফলে আমরা যদি ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করি তাহলে কিন্তু লু লাগার সম্ভাবনা নেই। এই গরমকালেই তো আমরা কাঁচা আমের শরবত খেতাম, এই গরমকালেই তো আমরা বেলের শরবত খাই, এই গরমকালেই কিন্তু আমরা মৌসুমির রস এবং লেবুর জল বা লেবুর শরবত আমরা খাই। এছাড়া গরমকালে সবথেকে বড় ওষুধ রয়েছে, সেটা হচ্ছে পান্তা ভাত। এই শীতল পান্তা বলেও একে পরিচিত।
যে গরম হওয়ার আগেই প্রতিটা পাড়ায় শীতলা পূজা হয়। এই শীতলা পূজা হওয়ার উদ্দেশ্য এটাই যে গরম এসে গেছে, তোমরা সবাই শীতল পান্তা খেতে শুরু করো, যেটা পকেটের সাশ্রয় এবং শরীরকেও স্বস্তি দেবে। এবং শীতল পান্তার এত গুণ তা বলে শেষ করা যাবে না। যেমন কারোর যদি পেটের সমস্যা থাকে, হজমের সমস্যা, গ্যাসের সমস্যা, অ্যাসিডিটির সমস্যা, বদ হজমের সমস্যা, খাবারে অরুচি, খেতে ভালো লাগে না, পেট ভার, শরীরের জলশূন্যতা, দেহে রক্ত কম, লিভারের কোনো সমস্যা, কিডনির কোনো সমস্যা, হার্টের কোনো সমস্যা, কোলেস্টেরলের কোনো সমস্যা, স্কিনের কোনো সমস্যা, চোখের কোনো সমস্যা, চুলের কোনো সমস্যা, মূত্রনালীর সমস্যা, যৌন সমস্যা, অনিদ্রার সমস্যা, যাবতীয় সমস্যাকে একাই কাবু করে দিতে পারে এই শীতল পান্তা। আমরা যদি গরমকালে তিন চার পাঁচ মাস যদি আমরা এই শীতল পান্তা নিয়মিতভাবে খেতে পারি, তাহলে গরমকে আমরা তুড়ি মেরে উড়িয়ে দিতে পারবো। গরম তো গরমের জায়গায় থাকবে, কিন্তু আমার দেহ সেই গরমের সাথে অ্যাডজাস্ট করে নেবে। এছাড়া রয়েছে কিছু প্রাণায়াম গরমের সময় করতে হয়, যেমন হচ্ছে শীতলী প্রাণায়াম, যেমন হচ্ছে শীতকার প্রাণায়াম। এই দুটি প্রাণায়াম যদি আমরা গরমকালে প্রতিদিন নিয়মিতভাবে করি, তাহলে কিন্তু আমাদের দেহ কিন্তু মানে আমরা মনে হবে যে একটা আমরা এসি মেশিন নিয়ে চলছি। আর আমি তো বলবো, যারা কিছু এত কিছু না পারবে, এত ফল যাদের খাওয়ার সামর্থ্য নেই, তারা শুধু ওই পান্তা ভাত যদি খায় প্রতিদিন, তাহলে কিন্তু তারা গরমকে তুড়ি মেরে উড়িয়ে দিতে পারে। গরমে কিন্তু তারা ঠান্ডা ঠান্ডা কুল হয়ে থাকতে পারে। তো আশা করি এই গরমের সময় বিজ্ঞাপনের ফাঁদে পা না দিয়ে, এসি মেশিনের পিছনে না ছুটে, হ্যাঁ অনেকের হয়তো দরকার হতে পারে নিশ্চয়ই, যারা হয়তো টপ ফ্লোরে থাকে তাদের প্রয়োজন হয়েছে, কিন্তু যারা সুবিধাজনক বসত বাড়িতে রয়েছে তাদের কিন্তু এসির কোনোভাবেই দরকার নেই।
ट्यूब श्यूब वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
এছাড়া এই গরমের সময় বিভিন্ন ধরনের যে কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস কোম্পানিজাত যে পেস্টিসাইড দেওয়া, বিভিন্ন বিষ বা কেমিক্যাল দিয়ে যে এই বিভিন্ন ধরনের শরবত, কোল্ড ড্রিঙ্কস, হেলথ ড্রিঙ্কস নামে যে বিক্রি করা হয়, সেগুলো আমি একেবারেই একেবারেই পান করতে নিষেধ করে দিচ্ছি। এইগুলোর মধ্যে কোনো ফল থাকে না, না আম থাকে, না লেবু থাকে, না পেয়ারা থাকে, না আপেল থাকে, কিছুই থাকে না, থাকে শুধু কেমিক্যাল আর কেমিক্যাল। আপনি কোনো কোম্পানিতে মানে এইসব যারা হেলথ ড্রিঙ্কস বা ইত্যাদি কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি বিক্রি করে, আপনি তাদের কোম্পানিতে গিয়ে দেখে আসতে পারেন যে তাদের কোম্পানিতে কখনো আম, জাম, লিচু ইত্যাদি ঢোকে না। তাদের কোম্পানিতে ঢোকে শুধু কেমিক্যালের বোতল, বড় বড় বোতল, তারা শুধু কেমিক্যালকে জলের সাথে পাঞ্চ করিয়ে দিয়ে তারা বিভিন্ন রং টং ইত্যাদি মিশিয়ে তারা আমাদের এই বিষযুক্ত পানীয় খেতে পারে, যার ফলে দেহ থেকে অতিরিক্ত মিনারেলস বেরিয়ে যায়, জল বেরিয়ে যায়, কারণ ওইগুলোকে দেহ থেকে বের করে দিতে হয়, যার ফলে দেহের জলশূন্যতা তৈরি করতে হয়। দেহ সেই খাবারগুলোকেই দেহে রাখবে যেটা তার জন্য উপযোগী, যে খাবার তার জন্য উপযোগী নয় দেহের কিন্তু তার থেকে সেটাগুলোকে বের করে দেয়। এছাড়া যে আমাদের যে আজকে ফুড হ্যাবিট হয়েছে, যে চাউমিন খাওয়া, রোল খাওয়া, বিস্কিট, কেক, পাউরুটি, রুটি, পরোটা ইত্যাদি, এই যে খাবারগুলো কিন্তু একদম শুকনো খাবার। এই খাবারের মানে কাজই হচ্ছে দেহ থেকে অতিরিক্ত যে জল এবং মিনারেলস যেগুলো আছে সেগুলো কিন্তু বের করে দেয়, যার ফলেও কিন্তু আমাদের দেহে অতিরিক্ত জলশূন্যতা হয়। তাহলে আমি সবাইকে বলবো এবং আশা করি তোমরা বুঝে গেছো যে এই গরমে কোনো ধরনের শুকনো খাবার খাওয়া চলবে না যদি আমাদের গরমের হাত থেকে নিষ্কৃতি পেতে হয়। গরমের মধ্যে আমরা খাবো আম, জাম, লিচু, কাঁঠাল, পেয়ারা, শসা, আঙুর ইত্যাদি, যা যেটা যেটা আমরা পাবো এভেলেবেল, সহজে আমাদের কাছে এভেলেবেল, সেই সব ফল কিন্তু আমরা খাবো। এবং আমের শরবত, বেলের শরবত এবং লেবুর শরবত, এই যে খাবারগুলো খেলে কিন্তু আমরা মানে খুবই সহজে গরমের হাত থেকে আমরা নিষ্কৃতি পাবো এবং আমার দেহ হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা কুল কুল। আমি এই মেথডটা দু হাজার আট সাল থেকে শুরু করেছিলাম, আজ হয়ে গেছে দু হাজার চব্বিশ, কমপক্ষে বোধহয় এদিকে চোদ্দো আর দুই ষোলো বছর হয়ে গেছে। ষোলো বছরে কিন্তু আমি গরমে কখনও কেউ আমাকে বলতে শোনেনি যে প্রচুর গরম পড়েছে, প্রচুর এই হয়েছে, আর পাচ্ছি না, থাকছি না ইত্যাদি। আমার ফেসবুক অ্যাকাউন্ট দেখলেই বোঝা যাবে। বরং আমি লোককে, আমি আমার বন্ধুদের আমি নিদান দিই যে কী করে তোমরা গরমের হাত থেকে মুক্তি পেতে পারে। আমি একটা জিনিস করি গরমের সময়, যে আমি গঙ্গার যে মাটি রয়েছে সেই মাটিকে আমি আমার দেহে লেপে দিই। মাটির যে বিশেষ গুণ এই গঙ্গা মাটির, সে হচ্ছে দেহের যে অতিরিক্ত তাপকে সে টেনে শুষে বের করে নেয় এবং দেহের যে অর্গানগুলো আছে যে অতিরিক্ত তাপের ফলে তারা যে কাহিল হয়ে যাচ্ছে, তারা যে কর্মক্ষম হয়ে পড়ছে, তাদেরকে সে কিন্তু এই মাটির লেপন শুধু তাদেরকে উজ্জীবিত করে, তাদের আবার নতুন জীবন দান করে। এই মাটির প্রচুর গুণ, প্রচুর রোগে এই মাটি কাজে লাগে। মানে এমনি এমনি কিন্তু আমরা গঙ্গাকে মা হিসাবে আমরা মানে পুজো করি না, কিন্তু আমরাই আবার প্রতিদিন নিয়মিতভাবে গঙ্গাকে দূষণ করো দূষণ করে চলেছি। সে সেটাই বলবো, আমি যেটা যেটা বললাম গরমে অতিরিক্ত হাঁসফাঁস না করে সেইগুলো যদি, এই মেথডগুলো যদি তোমরা নিজের জীবনে অ্যাপ্লাই করো, সাত দিনের মধ্যে তোমরা এই রেজাল্ট পেতে বাধ্য এবং গরমকে তোমরা করবে টাটা গুড বাই।